নাকি তার এই বিন্নি তিন্নি মিন্নি ননদিনীকে দেখানোর জন্য এই ননদিনীকে, এই ননদকে নিয়ে, ননদদেরকে নিয়ে খুব আদিক্ষেতা করছে। সবটাই শো অফ, সবটাই রোজগারের জন্য। তো ওয়াইটিতে ভাই ভিডিওটা কি করতে করে, এই টাইম ওয়েস্ট করে এই যে ভিডিওগুলো করে, একটা blogging channel, blogging video edit করতে কি মারাত্মক কষ্ট হয়। তো এগুলো এমনি এমনি কিন্তু কেউ করে না, যারাই ভিডিও করে দুটো কথা বলে, দুটো যাই বলে, এখানে এসে কিন্তু টাকা রোজগারের জন্য। তো সামান্য ভিউয়ারদের মাথায় এগুলো ঢুকছে না। মানে ওই যে নেগেটিভ কমেন্ট করতে হবে, দিয়ে একটা নেগেটিভ কমেন্ট ছিল, সে যাই হোক যাই দেখা, কাকে নিয়ে ভিডিও করছি আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Good evening friend, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলোতে তোমরা ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে, কারণ আমি নিজেও ছোট ভিডিও দেখতে ভালোবাসি, ছোট ভিডিও করতেও ভালোবাসি। আমার বড় ভিডিও দেখতে ভালো লাগে না। তো ছোট কথাই বলবো, পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্য করেই লাইক করো। পম্পির কমেন্ট বক্স আজকে দেখলাম, নেগেটিভ কমেন্ট ও নাকি ডিলিট করে। 15 মিনিটে কারুর ভিডিও দেখে কিছু বলা যায় না, 15 মিনিটে পুরোটাই শো অফ, পুরোটাই ফ্যামিলির ভালো দিকটা তুলে ধরা হয়, এতেও অনেকের গাত্রদাহ। তো কি নেগেটিভিটি দেখাবে? আমরাও তো সারাদিন পরে আমাদের সমস্ত নেগেটিভিটি দূর করে আমরা এই ওয়াইটিতে আসি জাস্ট একটা এন্টারটেন পারপাস। এবং যদি পজিটিভ কিছু দেখে ওই পজিটিভ ভাইব যদি আমাদের সংসারে আসে, আমাদের মনে আসে, তাহলে ক্ষতি কি? এখানেও কি নেগেটিভিটি দেখাবে? যদিও বা পম্পির অরিন্দমের সঙ্গে কখনো খুঁটিনাটি হয়, সেগুলো কি ভালো লাগবে দেখতে? না সেগুলো দেখাবে? আর দেখাবেই বা কেন? এখানে কি নেগেটিভিটি ছড়ানোর? পম্পিদের ব্লগটা সবাই বলে একটা হাসি ঠাট্টা মজার ব্লগ, পুরো পজিটিভিটিতে ভরা, এবং এরকম ব্লগ দেখা ভালো। সারাদিন কাজের পরে মানুষের নিজেদের সাংসারিক চাপ, নিজেদের পারিপার্শ্বিক চাপের পর থেকে যখন এখানে ওয়াইটি নেট অন করে ওয়াইটি দেখতে বসবে, তখন ওয়াইটি বলো বা ফেসবুক বলো, যাই বলো, সোশ্যাল মিডিয়াতে আসবে মনটাকে একটু ঠান্ডা করার জন্য, মনটাকে একটু ভালো করার জন্য। সেখানে কেন ওরা খারাপটা দেখাবে? 15 মিনিটের ভিডিও দেখে অবশ্যই কাউকে জাজ করা যায় না, কিন্তু কিছুটা বোঝা যায়। এই ডেলি 15 15 15 করে কিন্তু আজকে প্রায় 3 বছর ধরে ভিউয়ার্স তথা আমি তাদেরকে দেখছি ভালো ভালো মন থেকে পজিটিভভাবে। হয়তো একটা দিনে 15, কিন্তু এই 15টা যখন পার ডে 15 15 হয়, পার মান্থ পার ইয়ার, তখন কিন্তু সেটা আর 15 মিনিট থাকে না। তো আমরাও যারা স্কুল কলেজে যাই বাচ্চাদেরকে নিয়ে, বা রাস্তাঘাটে যার যা দরকারে যাই, বা যে অফিসে যাই, আমরাও কিন্তু কিছু মানুষের সঙ্গে ওই আধা ঘন্টা, 1 ঘন্টা, 4-5 ঘন্টা দেখি দেখে কিন্তু তার ক্যারেক্টার সম্পর্কে আমরা অনেকটা বুঝতে পারি। আমরা হয়তো তার বাড়িতে যাচ্ছি না, 24 ঘন্টা হয়তো তার বাড়িতে থাকছি না, সে যেই হোক, অফিস কলিগ হোক, বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে গেলে তাদের পেরেন্টস হোক, বিভিন্ন রকমের বোঝা যায়। আজকে স্কুলে যে আমরা পেরেন্টদের সাথে গল্প করি, সেখানে কিছু কিছু মা, কিছু কিছু পেরেন্টদের ক্যারেক্টার আমরা কি বুঝতে পারি না? বোঝা যায়, খারাপ ভালো ক্যারেক্টার বোঝা যায়। তাদের সাথে আমরা কথা বলি, মিশি, এবং যার যা খারাপ জিনিস আছে আমরা কিন্তু কিছুটা বুঝতে পারি। তার পারিপার্শ্বিক, তার পারিবারিক কিছু তার অ্যাক্টিভিটি দেখে কিন্তু আমরা বুঝতে পারি। যদি তোমরা বলো যে পারিপার্শ্বিক 15 মিনিট দেখে কিছু বোঝা যায় না। হ্যাঁ, এক তো বলছি বোঝা যায় না, আবার বোঝা যায়ও, সেটাও ঘটনা। কারণ এই 15 15 করে অনেক দিন ধরে ভিডিও দেখা হয়। আর একটা কথা হচ্ছে যে তোমরা যদি এক্সপেক্ট করো যে এই 15 মিনিটে ও সংসারের তোমার অশান্তিগুলো দেখাবে, তাহলে কি তোমার ধরে নেব যে তোমরা অশান্তিটাই দেখতে চাইছো? এবং এর আগেও ফেক কমেন্ট করা হয়েছিল যে কেন এডিট করে, কেন পুরোটা দেয় না, একটা পুরো ভিডিও একেবারে সকালে ব্রাশ করা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি পুরো ভিডিও দেওয়া পসিবল? তার মধ্যে যখন অশান্তি হোক বা মনোমালিন্য হোক, কেন সেটা দেখাবে? এটাই তো ব্লগার, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার কি দেখাবে? পজিটিভ দিকটা যত তুলে ধরবে সেটাই তো ভালো, সেটাই তো আশা করা যায়। সেখানেও তোমাদের গাত্রদাহ, এক ওর চেহারা নিয়ে গাত্রদাহ, এক ও কেন দেখাচ্ছে। এবারে আসি ননদদের কথায়। ওই ননদদের দেখানোর জন্য এই ননদের দেখিয়ে দিয়ে আদিক্ষেতা। এই ব্লগটা পুরো জেলাসি করানোর জন্য এই ব্লগটাও বানিয়েছে। তোমরা আর কত কিছু ভেবে নাও না। তো এই ননদরা এর বাড়িতে এসছে কেন? এই বৌদি তো খুব খারাপ, তাহলে এই বৌদির বাড়িতে এসছে কেন? এসছে কারণ এই বৌদির কাছ থেকে সেরকম পাবে তাই। এরাও তো ননদ, এদের সঙ্গে যে সম্পর্কটা সেটাও দেখাবে না ভিডিওতে। এরা ওর বাড়িতে যাচ্ছে, আনন্দ করছে, সেখানে যদি অন্য কোনো ননদ জেলাসি ফিল করে তাহলে তো পম্পের কিছু করার নেই, কারণ তাকে তো শ্বশুর বাড়িকে কিছু কিছু মানুষকে নিয়ে চলতে হবে, রিলেশনগুলো তো কাট অফ করে দিতে পারে না। আজ না হোক কাল এই ননদরা আসতো, ও এখানে যাবে ওখানে যাবে, ননদদের বাড়িতে যাবে, এগুলো ওরা ওর মামাতো ননদ, অনেকেই বুঝতে পারছিল না এরা কারা, এবং এরা হচ্ছে মামাতো ননদ। এবং পম্পির মানে এই যে অরিন্দম বাবুর মাসি সম্ভবত গড়িয়াতে থাকেন এবং এই ননদরা আজকে এসছে এবং বাচ্চা দুটো ভীষণই মিষ্টি, বিশেষ করে মানে কিউটি কিউটি বাচ্চাগুলোর জামা কাপড়গুলো ভীষণই মিষ্টি, দেওয়া টোয়া এই সমস্ত হচ্ছে, তাতেও অনেকের গাত্রদাহ যে শো অফ করা। তাহলে ব্লগিংয়ে দেখাবেটা কি, দেখাবে কি বলো তো? রান্না বান্না কেক মানে লাইফস্টাইল, সেটাই তো দেখাবে, এবং ভালো দিকটা। কেন খারাপ দিকটা দেখাবে, কেন নোংরা দিকটা দেখাবে, কেন প্রাইভেসিটা দেখাবে? যেটুকু দেখানো সেটুকুই দেখাবে, আমি অন্তত তাই মনে করি। তোমরা এবার যদি বলো 15 মিনিটে কিছু চেনা যায় না, তোমাদের কারোকে চেনার তো দরকার নেই। আর এই ওয়াইটির এই ভার্চুয়াল জগতের মাধ্যমে আমরা চিনছি, এটুকু মাধ্যমে আমরা যেটুকু জানছি কে কীরকম, কার ক্যারেক্টারটা কীরকম। ভার্চুয়াল জগতের পেছনে গিয়ে অফ ক্যামেরাতে আমরা জানতে চাইবই বা কেন তার পরিবার কীরকম বা সে কীরকম। সে ওইটুকুনি দেখাচ্ছে, ওইটুকু করে সে আর্ন করছে। অবশ্যই আর্নিং ছাড়া এখানে হয় না। আর যারা মনে করো যে ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা আসে, তারা একবার সেখানে বলে দেখো। এই যে অনেকে আমাদেরকেও বলছে, আমাকে একজন বলছে একটা ফ্যামিলি নিয়ে পড়ে আছেন, রোজ রোজ কোনো কাজ নেই বসে যাচ্ছেন। আরে কোনো কাজ নেই, আমার কাজগুলো কি আপনি করে দিয়ে আসেন? আপনি তো আমাকে দেখছেন 10 মিনিট, এই 10 মিনিট আপনি বুঝে যাচ্ছেন যে আমার আর কোনো কাজ নেই, সারাক্ষণ এই ক্যামেরার সামনে বসে আছি। হ্যাঁ, একটা দিনে 24 ঘন্টায় 10 থেকে 15 মিনিট ক্যামেরার সামনে দুটো কথা বলি, তাতে মনে হয় যে আমার কোনো কাজ নেই।
আর কী রকম অশিক্ষিত টাইপের, হ্যাঁ? দেখছেন কন্ট্রোভার্সি ভিডিও, দেখতে আসেন কন্ট্রোভার্সি ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেল, অথচ পুরোটা দেখে তারপরে একই মন্তব্য অন্যকে নিয়ে বলা। তো কন্ট্রোভার্সি চ্যানেলটা কি আমাকে নিয়ে বলবো আমি? কন্ট্রোভার্সি মানেই তো ব্লগারকে নিয়ে বলা। আজ মানে ওই আর কি যা যা ঘটনা ঘটছে পারিপার্শ্বিক সেগুলো নিয়েও তুমি বলতে পারো, কিন্তু হ্যাঁ, নিউজ চ্যানেলে যেগুলো বলে সেগুলো আমরা আমাদের বলা সেভাবে কোনো মানে সেগুলো ভিউয়ার্সরা পছন্দ করে না। এই ইয়ে ওয়াইটি জগতেই যে সমস্ত ব্লগারদের তারা দেখে সেই সমস্ত ব্লগারে ভালো খারাপটা বলাটাই ভিউয়ার্সরা পছন্দ করে, এবং এটাই এই ওয়াইটির কন্ট্রোভার্সির এটা নিয়ম। এটা কোনো ইয়ে নয়, নিউজ রিপোর্ট নয়। অনেকেই এখানে পুরো দেখে তারপর বলবে যে একটা ফ্যামিলি নিয়ে বসে গেছেন। আমি কালকে একজনকে বলেছি, তাহলে কি করব বলুন, আমি কি আপনার ফ্যামিলি নিয়ে বলবো? আশ্চর্য আশ্চর্য কথাবার্তা। যাই হোক, যেটা বলার যে ওই ননদদের দেখানোর জন্য নাকি এই ননদদের নিয়ে ও জেলাসি ফিল করাচ্ছে। তাহলে কি করবে, এই ননদগুলোকে তাড়িয়ে দেবে? ননদগুলো গেছে, কি সুন্দর হেসে খেলে আছে, হেসে খেলে আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, সারাক্ষণ হাসি, আমারই তো হাসতে হাসতে পেট গড়গড়িয়ে আছে। আর সর্বোপরি মেজমার যে ফ্যান ফলোয়ার এত বেশি, মেজমার একটা চ্যানেল খোলা উচিত। এত প্রচণ্ড লোক মেজমাকে ভালোবাসে, এবং আমার কথায় অনেক ভিউয়ার সহমত হয়েছে যে মেজমা ওখানে গিয়ে যেন একটা প্রাণ ফিরে পেয়েছে, যেটা উনি এখানে থাকতে ওনাকে একটু কদিন ধরে একটু খুব মানে মুমূর্ষ লাগছিল, বিশেষত ওই সমস্ত কমেন্ট, ওই সমস্ত পারিবারিক ইয়ে অশান্তির জন্য। খুব ভালো লাগছে মেজমাকে এখন, পুরো উৎফুল্ল, এবং উনি খুব মানে জলি এবং রসালো, মানে মানে বেশ এনজয় করতে ভালোবাসে। বয়সটাকে দূরে সরিয়ে রেখে উনি সবসময় বেশ একটা আনন্দের মধ্যে থাকতে ভালোবাসে। মনে হচ্ছে ছেলে বৌমার কাছে গেছে। এবার অনেকে বলবে তুমি কি দেখতে গেছো, কিছু হয় নাকি? আমি দেখতে যাবো কেন? আর দেখতে যাওয়ার রাইটটাই বা আমার কেন? ওইটুকু দেখাচ্ছে, আমি এইটুকুর মধ্যে কথা বলছি। আজকে যে বন্নিকে নিয়ে নেগেটিভ ভিডিও করা হচ্ছে কেন, সেটা ও সোশ্যাল মিডিয়াতে এনেছে তাই। আজকে যদি সোশ্যাল মিডিয়াতে ওর না আনতো, ওর হাজব্যান্ড যদি না আনতো, ও যদি এখানে এসে বাইট দিতে না আসতো, ও যদি ক্ল্যারিফিকেশন দিতে না আসতো, তাহলে তোকে নিয়ে কথা হতো না, হতো কি হতো না। এবার অনেকেই বলছে নেগেটিভ কমেন্ট, এই যে আমি লিখলাম যে ভালোটা দেখাচ্ছে টোটালি আর্নিংয়ের জন্য, এবার আমাকে সবাই নেগেটিভ কমেন্ট করতে পারবে। এতই যদি বোঝেন তাহলে এখানে আসেন কেন? আর একজন তার কমেন্ট বক্সে তার কমেন্টে রিপ্লাই দিয়েছে যে নেগেটিভ কমেন্ট রাখে না, রাখবে কেন? যদি মনে করে ব্লগার রাখবে না, সেই একটা জিনিস দেখে তার নেগেটিভিটি ছড়াচ্ছে দুটো একটা, তাহলে অবশ্য করে সে সেটা রাখবে না। এসিটা বন্ধ করে দিলাম, নাক টানছে এদিকে, মানে যতই বৃষ্টি হোক ফ্যান ছাড়া কিন্তু বসা যাচ্ছে না, মানে দরজা জানলা বন্ধ করে ভিডিও করলে ফ্যান অফ করে একদমই বসা যাচ্ছে না।
তো এইটুকুই, এটাই হচ্ছে কথা যে এখনও কিছু ভেকধারী ফেক আইডি নিয়ে কিন্তু রেগুলার এত ঝড় হয়ে যাওয়ার পরেও পম্পিকে অ্যাটাক করা কিন্তু তারা ছাড়ছে না, এবং যত অ্যাটাক করছে তার ভালোবাসার ভিউয়ার কন্টিনিউয়াস তাকে ভালোবাসছে। সে বলছে পম্পি যে অবস্থায় থাকো তুমি ভিডিও দেবে, মেজমাকে দেখাবে, প্রত্যেকটা ভালো কমেন্ট। আপনাদের চোখে কি এইগুলো পড়ে না? আপনাদের চোখে কি এই ভালো কমেন্টগুলো পড়ে না যারা ওকে দেখতে আসে? যেন তেন অবস্থায় দেখো উল্টো দিকে একজনকে বলে বন্দিকে যে তুমি আর ভিডিও দিতে এসো না, তোমার ভিডিও আর দেখতে চাই না। ওরে ভিউয়ার্স, ওরে সাবস্ক্রাইবার, ওরে ভিউয়ার্স, তারা বলছে তুমি আর এসো না। এদিকে পম্পিকে বলছে তুমি ভিডিও দাও, যেরকম অবস্থায় দেবে তাই দেখবো। তাহলে ভিউয়ারদের ডিমান্ড এখানে ফুলফিল করার জন্যই আমরা বসে আছি। আমাদের ভিউয়ার্সরা যেটা দেখতে ভালোবাসবে সেটা নিয়েই আমরা কথা বলবো, সেটা নিয়েই যারা ব্লগার তারা ব্লগ দেবে। এই জন্যই তো এখানে আসা। নাহলে অকারণে ক্যামেরা অন করে নেট খরচা করে টাইম ওয়েস্ট করে কে ভাই এখানে শুধু মুধু বক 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 করে? মানে কিছু এখনও পাবলিক ওখান থেকে আসছেন, এসে জেলাসি ফিল করে এখানে এসে বলছেন। তো ভালো কথা, ওইদিকে জ্বলুক না, দেখুক না, যত জ্বলবে, ওই গানটা আছে তোদের জ্বলবে আমার তাতে চলবে, ওদের যত জ্বলবে পম্পির তত চলবে, জ্বলুক। হাসি ঠাট্টা মজা, মন্দিরে যাওয়া, ঘুরতে যাওয়া, ননদদের নিয়ে শাশুমাকে নিয়ে দেখাবে না এগুলো, এগুলোই তো দেখাবে। তাতে যদি কারোর জ্বলন হয় জ্বলুক না, যত জ্বলবে দেখো, যত জ্বলবে, যত তুমি মানে মানে হিংসা তোমার পেটে থাকবে না, তোমার আমার এটা মানে বড়রা বলতো অন্যদিকের লোকের ভালো হবে, আর তুমি যত হিংসা করবে তোমার হিংসা নারী বুড়িতে তোমার ক্ষতি হবে। যত বেশি হিংসা করবে, হিংসা করো, হিংসা করে যেখানে হিংসা করলে তোমার উন্নতি হবে, হিংসা করলে তখন এখন তোমরা বলবে আপনার কোথাও হিংসা নেই? হ্যাঁ, আমারও আছে হিংসা, আমারও আছে হিংসা। হিংসা দিয়ে মানুষ, আমি একদম ভগবান নই, হিংসা, রাগ, অভিমান, ইয়ে সব কিছু আমার মধ্যে আছে। কিন্তু আমি এখানে যেহেতু কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি খারাপ দিকটা খারাপ বলবো, ভালো দিকটা ভালো বলবো। আমি কেন বলতে যাবো যে হিংসা করো, হিংসা করো, হিংসা করলে অনেক ভালো হবে? হিংসাটা কখন করলে ভালো হয় জানো? হিংসা ঠিক না, মানে তুমি কাউকে দেখে আর কি মানে ইয়ে করছো যে তুমি তার থেকে ভালো হওয়াটা তুমি দেখিয়ে দেবে। এই যে পড়াশুনো নিয়ে যদি হিংসা, মানে হিংসা ঠিক না, একটু হলেও একটু ইয়ে হয় যে ও পড়াশোনায় ভালো। আমার মা বাবা বলতো যে এটুকু মনে রাখো জেদ হিংসা, তাহলে তুমি ওর থেকে যদি ভালো হতে পারো। কোনো ভালো জিনিসের জন্য হিংসা করাটা ঠিক। তাহলে এরকম না যে আমি ওকে নিচা দেখাবো, আমি ওর ক্ষতি করব, এই জন্য আমি ওকে হিংসা করব, তা না। তুমিও চেষ্টা করো ওর থেকে ভালো হবে, কিন্তু ওকে নিচা দেখাবে কেন? ওকে তুমি ভালো বলবে, তারপর তোমার মনে একটা জেদ থাকবে যে ওর মতো আমি হব, তবেই তো না। আর যদি খালি খালি পেছনে ক্ষতি করার জন্য হিংসা করো, তাহলে এই যে পরিণতি হবে। আজকে 2 সপ্তাহ, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে না বন্ধুরা, ভিডিও অফ করে চ্যানেল নিয়ে নেটের বাহানা দিয়ে কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। কি দরকার ছিল? যথেষ্ট ভালোবাসতো সবাই, যথেষ্ট ভালোবাসতো ভিউয়ার্সরা, ভালোবেসেও ছিল। কিন্তু একটু যদি মাথাটা নত করে একটা কিছু মানে একটা সরি ভিডিও, একটা কিছু ভুল হয়ে যাওয়া ভিডিও যদি করতো, ওই উদ্ধতনেসটা না দেখিয়ে, ভিডিওতে উদ্ধতনেস ভিউয়ার্সদের দিকে আঙুল তুলে উদ্ধতনেস না দেখে, আমাদের এখানে পুরোটাই ভিউয়ার্সের জন্য, ভিউয়ার্সরা না দেখলে এই বকবকানির কোনো মানে হয় না, এই ব্লগিং করার কোনো মানে হয় না, বিশ্বাস করো, সবটাই ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সরা দেখলে তবেই ভালো লাগে, ভিউয়ার্সরা যে টপিক নিয়ে কথা বললে ভালো লাগে সেই টপিক নিয়ে কথা বলতে আসা। তাহলে সেই ভিউয়ার্সদের যখন চ্যাটাং চ্যাটাং করে কথা বলা, অথচ ওই ভিউয়ারদের যদি একটুখানি মানে ভালো করে কথা বলতো, একটুখানি যদি মানে অন্যদিকে সত্যি সত্যি যারা ভুলটা করেছে তাদের ভুলটা নিয়ে বলতো না, তাহলে আজকে ভিডিও দিতে পারতো। আর যারা ব্লগার, এতদিন ব্লগার বলো বা ইউটিউবে যে কোনো কেউ এতদিন ভিডিও যে দিচ্ছে না, আর্নিং তো ক্ষতি হচ্ছে, এই চ্যানেলটারও একটা বিরাট ক্ষতি হচ্ছে। আর নিজেকে নিজের যে মানে মানে ইয়েটা, নিজেকে যে সবাই খারাপ বলছে, মুন্নিকে যে সবাই এতটাই খারাপ অ্যাটাক করছে না, সেই দিক থেকে ওর মানে আরও খারাপের দিকে খারাপ হয়ে যাচ্ছে সব দিক থেকে। একটা সামান্য সরি ভিডিও করলে আজকে এই জায়গাতে আসতে হতো না। আর উল্টো দিকে পম্পি যদি জেলাসি দেখায় তো দেখাবে, পম্পি কেউ যদি জলে, পম্পির তো কিছু করার নেই না, ও তো ভিডিও দেখাবে, সেন্সেশন ভিডিও দেখাচ্ছে, এটা ওর কন্টেন্ট। ননদরা এসছে, শাশুড়ি মা এসছে, এটাই ওর কন্টেন্ট। নিত্য নতুন কন্টেন্ট ক্রিয়েট তো করবেই ব্লগাররা। রোজ এক ডাল ভাত খাচ্ছি তিনজনে মিলে, হ্যাঁ এটা তো মজা নেই। ননদরা এলো অবশ্য করেই, কতদিন পরে বাড়িতে কত লোকজন, হাসি ঠাট্টা। আজকালকার দিনে তো মানুষ মানুষের বাড়িতে যাওয়াই ভুলে গেছে, মানে বাইরে মানে ভয় পায় এখন, মানে এতটাই ব্যস্ততার জীবন, বাচ্চাদের পড়াশুনো, 10টা লোক এলে এখন মানুষ অনেকেই বেশ ভয় পায় দলবল আসলে। সেখান থেকে তো এদের বাড়িতে ননদ, শাশুড়ি মা, বেশ অনেকজন, এক দল এক ঝাঁক লোক এসেছে, সেখানে আনন্দ করবে, খুব মজা করবে, মজা করেই কাটাক। তাতে যদি কেউ জেলাস ফিল করে তো সেটা তো তার ফল্ট। তো বন্ধুরা ভিডিওটা অবধি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। টাটা।